অলির মাজার, অলি ঘুমাই আছে, আমি আবু বকর পেশাব ফেরার জায়গাটা পাই না। এটা অলির দেশ, শেখ হাসিনার দেশ নয়, তারেক জিয়ার দেশ নয়, জিয়াউর রহমানের দেশ নয়, বঙ্গবন্ধুর দেশ নয়। ভাইয়েরা আমার, এটা কারুর দেশ নয়, এটা হলো হযরত বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, আমানত শাহর দেশ, বায়েজিদ বোস্তামির দেশ, শাহ মখদুমের দেশ। এই জায়গায় যদি ওলি আল্লাহদের সাথে বেয়াদবি করো, আজ হোক কাল হোক তোমার কপাল পুড়বে, তাতে কোনো সন্দেহ। জোরে বলেন ঠিক কিনা? সবশেষে একটা অলির কথা বলি। দিল্লি শহরে যদি কোনোদিন যান, ওখানে আছে নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, এই দুটোই শেষ না। দিল্লি টাউনে বহু অলির মাজার, আমি সবগুলো জিয়ারত করেছি। যদি কোনোদিন যান, দিল্লি টাউন থেকে আপনি নয় নয় ঘন্টা গাড়ি ভাড়া করবেন, রিজার্ভ করবেন, নয়শো টাকা নিবে সিএনজি। খালি বলবেন সকল মাজারগুলো আমাকে জিয়ারত করাও। হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানির খলিফা, জোরে বলেন মারহাবা। হযরত বাকি বিল্লাহর একজন মুরিদ বারো বছর পীরের পিছনে পিছনে ঘুরে ঘুরতে ঘুরতে কয়, আচ্ছা আপনার পিছনে জানেন বারো বছর ঘুরছি, মারিফত বলেন না কেন? বলছে মারিফত তুমি তো জিজ্ঞাসা করোনি। বলে তুমি কেমন পীর, বারো বছর তোমার সাথে ঘুরি, তুমি খালি শরীয়ত বলো, মারিফত বলো না কেন? বলবি তো, মারিফত শুনবি তো তুই।